Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আবার একবার তোমাদের ray_&_martin prashna_bichitra, যেটা তোমাদের নতুন বেরিয়ে গেছে। তোমাদের সেই ray_&_martin prashna_bichitra class_vii যারা এবার নতুন এসেছে তাদের তোমাদের জন্য আমি 1 2 3 4 করে তোমাদের টোটাল 4টে স্কুল দুটো ভিডিও আপলোডিং করে দিয়েছিলাম। সেই হিসাবে আজকের ক্লাসে তোমাদের জন্য 5 এবং 6 নম্বর স্কুল হতে চলেছে। সেই 5 এবং 6 নম্বর স্কুলে আজকে আমি তোমাদের জন্য সমস্ত প্রশ্ন উত্তর সলিউশন করে দেবো। সে লং কোশ্চেন কিংবা শর্ট কোশ্চেন, ফিজিক্যাল সায়েন্স কিংবা লাইফ সায়েন্স, সমস্ত প্রশ্ন উত্তর সলিউশন করে দেবো। দেখো 5 নম্বর স্কুলটা হচ্ছে Bishnupur_High_School. এই 5 নম্বর স্কুল এবং এরপর যে দেওয়া হচ্ছে 6 নম্বর স্কুল, এই দুটো স্কুল আমি তোমাদের জন্য সম্পূর্ণভাবে সমস্ত প্রশ্ন উত্তর সলিউশন করতে চলেছি। তাই তোমাদের বলবো তোমরা ক্লাসটি সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লাগলে লাইক করে জানাবে। এভাবে ক্লাসগুলো পাওয়ার জন্য নতুন নতুন ক্লাস পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে চলো ক্লাসটি শুরু করা যাক। ফিজিক্যাল সায়েন্স একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো যে কোনো তিনটি। প্রথম প্রশ্ন, সেলসিয়াস স্কেলে নিম্ন স্থিরাঙ্ক হলো, উত্তর হবে এর দাগে উত্তর 0 ডিগ্রি সেন্টিগ্রেড। সেলসিয়াস স্কেলে 0 ডিগ্রি সেন্টিগ্রেড নিম্ন স্থিরাঙ্ক, আর সর্বোচ্চ স্থিরাঙ্ক হচ্ছে 100 ডিগ্রি সেন্টিগ্রেড। আর ফারেনহাইট স্কেলের ক্ষেত্রে নিম্ন স্থিরাঙ্ক 32 ডিগ্রি এবং উচ্চ স্থিরাঙ্ক হচ্ছে 212 ডিগ্রি। দ্বিতীয় প্রশ্ন, পটাশিয়ামের চিহ্ন হল, উত্তর হবে এর দাগের উত্তর কে, কেননা কেটা হচ্ছে পটাশিয়ামের চিহ্ন, কেননা হচ্ছে ল্যাটিন নাম, আর ল্যাটিন নাম হচ্ছে পটাশিয়ামের ক্যালিয়াম, তাই সেখান থেকে কে নাম হয়েছে। এরপরে দেখো পরের পাতায় তিনের দাগে কি বলেছে দেখো, 35 Cl 17 পরমাণুটিতে নিউট্রন সংখ্যা হলো, দেখো উপর যেটা থাকে হলো কি ভর সংখ্যা, যেটা কত দেওয়া আছে 35, এবং নিচে যেটা থাকে হলো ভর সংখ্যা। আর আমরা জানি ভর সংখ্যা থেকে নিচে যেটা থাকে হলো প্রোটন সংখ্যা, আর ভর সংখ্যা থেকে যদি আমরা প্রোটন সংখ্যা বিয়োগ করি তবে গিয়ে আমরা নিউট্রন সংখ্যা পাবো। তাহলে ভর সংখ্যা কত 35, 35 থেকে 17 বিয়োগ করলে আমরা কী পাবো 18। তার মানে এখানে নিউট্রন সংখ্যা কত হবে, উত্তর হবে বি দাগের উত্তর 18টি। এরপরে দেখো চতুর্থ প্রশ্ন, প্রদত্ত কোনটি মৌলিক অণু, উত্তরটা হবে ডি দাগের উত্তর ক্লোরিন, কেননা এটা হচ্ছে একটি মাত্র মৌলিক অণু দ্বারা গঠিত, আর বাকি হচ্ছে যৌগ, কেননা এটা একাধিক মৌলিক অণু দ্বারা গঠিত। দুয়ের দাগে সত্য বা মিথ্যা নিরূপণ করো যে কোনো একটি। সর্বপ্রথম প্রশ্ন, এসআইতে তাপের একক হলো ক্যালোরি, কথাটা লিখে দাও মিথ্যা, কেন এসআইতে তাপের একক ক্যালোরি নয়, উত্তরটা হবে কি জুল, উত্তরটা হলো কি জুল। দ্বিতীয় প্রশ্ন, কঠিন সোডিয়াম ক্লোরাইডের মধ্যে অণুর কোনো অস্তিত্ব নেই, কথাটা সত্য, কেন এমনিতেও কোনো সোডিয়াম ক্লোরাইডে বা তড়িৎযোজী যৌগের কোনো অণুর অস্তিত্ব নেই, তাছাড়া কঠিন সোডিয়াম ক্লোরাইডের ক্ষেত্রেও কোনো যৌগের অণুর অস্তিত্ব নেই। তিনের দাগে নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্ন, একটি ধনাত্মক মূলকের উদাহরণ দাও। দেখো ধনাত্মক মূলক উদাহরণ হবে NH4+, যাকে আমরা বলি অ্যামোনিয়াম বলি না, তাহলে সেই অ্যামোনিয়ামটা হচ্ছে NH4+, যেটা হচ্ছে ধনাত্মক মূলকের উদাহরণ। অথবা দাগে গ্যাস থেকে তরলে পরিণত হওয়ার ঘটনাকে কি বলা হয়, উত্তরটা হবে ঘনীভবন। গ্যাস থেকে তরলে পরিণত হওয়ার ঘটনাকে বলা হয় ঘনীভবন।
দ্বিতীয় প্রশ্ন, একটি নিউট্রনবিহীন পরমাণুর নাম লেখো। উত্তরটা হবে সাধারণ হাইড্রোজেন বা পোট্রিয়াম। উত্তরটা কী হবে? সাধারণ হাইড্রোজেন বা সাধারণ H2 বা পোট্রিয়াম। এরপরে দ্বিতীয় প্রশ্ন, অথবা কিউপ্রিক ক্লোরাইডের সংকেত দাও। তাহলে বলেছিলাম আঁশ বা ইক থাকলে যোজ্যতা পরিবর্তন হয়, আঁশ থাকলে যোজ্যতা কম, ইক থাকলে বেশি হয়। কিউপ্রিক যেহেতু ইক দেওয়া আছে তাহলে যোজ্যতা কত বেশি হবে এবং যোজ্যতা কত হবে 3। তাহলে কিউপ্রিক ক্লোরাইড মানে CuCl3। উত্তর কত? CuCl3। এরপর দেখো চারের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দেওয়া, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। প্রথম প্রশ্ন কী বলেছিল? রাসায়নিক সমীকরণ কাকে বলে? দেখো এইখানে বলছিল যে রাসায়নিক সমীকরণ কাকে বলে। রাসায়নিক সমীকরণ কোনো রাসায়নিক বিক্রিয়াকে চিহ্ন ও সংকেতের মাধ্যমে বিক্রিয়ক ও বিক্রিয়াজাত পদার্থের পরমাণুর মধ্যে সমতা বজায় রেখে সংক্ষেপে প্রকাশ করার পদ্ধতি হলো রাসায়নিক সমীকরণ বা রাসায়নিক সমীকরণ বলা হয়। যেমন উদাহরণ হচ্ছে কার্বনকে অক্সিজেনে দহন করলে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। তাহলে বিক্রিয়াটিতে নিচের সমীকরণটা হলো C plus O2 সমান CO2 হয়ে গেল। এটা হয়ে গেল আমাদের রাসায়নিক বিক্রিয়ার সংজ্ঞা। এর সঙ্গে যে অথবা প্রশ্নটা বলেছিল দেখো, অথবা তাকে গ্রীষ্মকালে মাটির কলসিতে জল রাখলে জল ঠান্ডা থাকে কেন? দেখো এই প্রশ্নটা এর আগের ক্লাসে নয়, এর আগে 4টে ক্লাসে এই প্রশ্নটা ছিল। আমি তাই এই প্রশ্নটা তোমাদের দেখাচ্ছি, তোমাদের মুখে বলে দিচ্ছি। আর এই প্রশ্নটা আমি আগের ভিডিওতেও দেখিয়ে দিয়েছিলাম। দেখো এর কারণটা হচ্ছে গ্রীষ্মকালে রাখি বা শীতকালে রাখি সেটা বড় কথা নয়, যে মাটির কলসিতে আমরা জল রাখবো এই মাটির কলসিতে অসংখ্য ছোটো ছোটো ছিদ্র থাকে। সেই অসংখ্য ছোটো ছোটো ছিদ্র থাকার জন্য সেই ছিদ্র দিয়ে জল বাইরে বেরিয়ে আসে এবং সেই জল বাষ্পীভূত হয়। আর সেই জল বাষ্পীভূত হওয়ার জন্য প্রয়োজনীয় লীন তাপ, যেটাকে আমরা ধরি তাপ বা লীন তাপ, সেই লীন তাপ প্রয়োজন সংগ্রহ করে মাটির কলসি থেকে। আর লীন তাপ যদি আমাদের শরীর থেকে বেরিয়ে যায় তাহলে শরীরটা ঠান্ডা হয়ে যাবে। যেহেতু মাটির কলসি থেকে লীন তাপ সংগ্রহ করে নিচ্ছে তাই মাটির কলসিটা ঠান্ডা হয়ে যায়। এই জন্য গ্রীষ্মকালে মাটির কলসিতে জল রাখলে তা ঠান্ডা থাকে। এরপরে দেখো দ্বিতীয় পয়েন্ট লাইফ সায়েন্স। একের দাগের সঠিক উত্তরটি নির্বাচন করো যে কোনো দুটি। প্রথম প্রশ্ন, যে খাদ্য উপাদান থেকে আমরা শক্তি পেয়ে থাকি, উত্তর হবে এখানকার অনুযায়ী ডি দাগের উত্তর হবে শর্করা কিংবা প্রোটিন, যেহেতু এখন প্রোটিন অপশন দেওয়া হবে না। এরপর দ্বিতীয় প্রশ্ন, ভিটামিন এ এর উৎস হলো, এখানকার মধ্যে উত্তরটা হবে সি দাগের উত্তর গাজর, গাজরে ভিটামিন এ থাকে। তৃতীয় প্রশ্ন, অন্ধত্ব ঘটে, উত্তরটা হবে ভিটামিন এর অভাব। এখানে বলছিলাম এতে রাতকানা, আর রাতকানা মানে কি অন্ধত্ব বা যে অন্ধ। এরপরে দুয়ের দাগে বলছে দেখো শূন্যস্থান পূরণ করো যে কোনো একটি। প্রথম প্রশ্ন বলছিল এখানে উদ্ভিদ ড্যাশের সাহায্যে মাটি থেকে জল সংগ্রহ করে, উত্তর হবে মূলরোমের মাধ্যমে উদ্ভিদ মাটি থেকে জল সংগ্রহ করে। দেখো এখানে দ্বিতীয় প্রশ্ন বলেছিল যে পৃথিবীতে মিষ্টি জলের পরিমাণ ড্যাশ শতাংশ। আমরা জানি পৃথিবীতে 97% নোনা জল এবং 3% মিষ্টি জল। 3 শতাংশের মধ্যে আবার 2% থাকে হিমবাহের মধ্যে সঞ্চিত। আমরা 0.03% জল পান করে থাকি। এরপর বলছে দেখো নিচের প্রশ্নগুলি অতি সংক্ষিপ্ত উত্তর দাও। সর্বপ্রথম প্রশ্ন, অঙ্কুরিত বীজ কোন ভিটামিনের উৎস? অঙ্কুরিত বীজটা হচ্ছে ভিটামিন এ। আমি এই প্রশ্ন উত্তরটা উপর দিকে লিখে দিচ্ছি। দেখো প্রথম প্রশ্ন উত্তরটা কী হবে? ভিটামিন, উত্তরটা হলো ভিটামিন এ।
হলো অঙ্কুরিত বীজ। এরপরে এর একে অথবা প্রশ্ন, আয়োডিন অভাবে কী রোগ হয়? উত্তরটা হবে গলগণ্ড রোগ হয়। আয়োডিন অভাবে কী রোগ হয়? গলগণ্ড রোগ হয়। দ্বিতীয় প্রশ্ন, উদ্ভিদ যে রঙিন উদ্ভিজ্জ রাসায়নিক যৌগকে কী বলে? এই প্রশ্ন আমি এখানে লিখে দিচ্ছি, দেখো রঙিন উদ্ভিজ্জ রাসায়নিক বলা হয় ফাইটোকেমিক্যালস। উত্তরটা হবে কি উত্তরটা হবে কি ফাইটোকেমিক্যালস, ফাইটোকেমিক্যালস হলো। এরপর কি বলছিল দেখো, এর অথবা প্রশ্নটা, দেহে অনাক্রমতা সৃষ্টিকারী প্রোটিনটির নাম লেখো। এই প্রশ্নের উত্তরটি এখনও পর্যন্ত জানা যায়নি, যদি জানতে পারি তোমাদের জানার জন্য অবশ্যই কমেন্টকে জানাবো। চারের দাগে দেখো কি বলছিল, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। মানবদেহে লিপিডযুক্ত অংশগুলির নাম লেখো। দেখো এই প্রশ্ন উত্তরটা হবে চর্বি। মানুষের দেহে একমাত্র চর্বি হচ্ছে যেখানে লিপিড যুক্ত থাকে, মানবদেহে শুধুমাত্র চর্বি, না হলে যেহেতু মানবদেহে বলে উত্তরটা হবে কি চর্বি। অথবা দেখে প্রশ্ন, অপপুষ্টি বা অপুষ্টির ফলে শিশুদের দেহে কি কি উপসর্গ দেখা যায় লেখো। এই প্রশ্ন উত্তরটা চলো আমি তোমাদের এই প্রশ্ন উত্তরটা দেখে দিচ্ছি। বলছিল যে অপপুষ্টির প্রভাবে শিশুদের কী কী উপসর্গ দেখা যায়, এটা হচ্ছে এই প্রশ্ন উত্তরটা হচ্ছে এই সাইডে লিখে দেখাচ্ছে। দেখো বলেছিল যে অপপুষ্টির ফলে শিশুদের কী কী উপসর্গ দেখা যায়। অপপুষ্টির ফলে শিশুদের যে উপসর্গ দেখা যায় তাহলে প্রথম হচ্ছে দেহের পেশিগুলি খুব বেশি ক্ষয়প্রাপ্ত হওয়া, দ্বিতীয় হচ্ছে চামড়ার জায়গায় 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 কুঁচকে যাওয়া, তৃতীয় হচ্ছে হাত পা সরু হয়ে যাওয়া, চতুর্থ হচ্ছে টেরা চোখ দুটি ঠিকরে বের হয়ে যাওয়া, পঞ্চম হচ্ছে কি, পঞ্চম দেখো চামচ আকৃতি নখ ও রক্তাল্পতা, ষষ্ঠ হচ্ছে হাড় ও দাঁতের স্বাভাবিক গঠনে পরিবর্তন ইত্যাদি। এখানে তোমরা তোমাদের 6টা পয়েন্ট বলে দিলাম, 2 মার্ক তোমাদের 6টা পয়েন্ট অনেক বেশি হয়ে গেছে। তার সঙ্গে তোমাদের দেখো সমস্ত প্রশ্নের উত্তর সলিউশন করে। এরপর দেখো 5 নম্বর পর 6 নম্বর স্কুল বলেছিল Chandannagar municipal corporation school cluster. এই স্কুলে আমি তোমাদের জন্য চলো সমস্ত প্রশ্ন উত্তরগুলো সলিউশন করে দিয়ে চলেছি। Let's go. একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, উষ্ণতা বা তাপমাত্রা মাপা যন্ত্র হলো, উত্তর হবে বিদ্যাগোত্তর থার্মোমিটার। দ্বিতীয় প্রশ্ন, ক্যালোরি যে ভৌত রাশির একক তা হলো, উত্তর হবে তাপ, তাপের একক হলো ক্যালোরি। তৃতীয় প্রশ্ন কী বলছে দেখো, পারদের চিহ্ন, উত্তর হবে সিদ্ধাগত হাইড্রোজিনাম বা Hg। Ivy দাগে পরমাণুতে ধনাত্মক আধানযুক্ত কণিকা হলো, উত্তর হবে বিদ্যাগোত্তর প্রোটন। এরপরে দুয়ের দাগে অতি সংক্ষিপ্ত উত্তর দাও। সর্বপ্রথম প্রশ্ন বলছিল যে ক্যালসিয়াম বাইকার্বনেট, ক্যালসিয়াম বাইকার্বনেট মানে CaHCO3 এর হোল 2, কেননা ক্যালসিয়াম বাইকার্বনেটের যোজ্যতা কি 1, এ কাছে এসে বসে গেছে, আর এর যোজ্যতা কত 2, তাহলে এখানে এসে বসে গেছে, তাহলে CaHCO3 whole 2। দ্বিতীয় প্রশ্ন, সমতা বিধান করো, এটা দেওয়া ছিল তো, তাহলে আমরা এটাকে আমি তোমাদের বইটি করে দিচ্ছি। দেখো আমি বলছিলাম সমতা বিধান করতে হলে আমাদের সমান চিহ্ন দিয়ে তুলতে হবে, কিন্তু এখানে যেহেতু সমান চিহ্ন দিয়ে দেওয়া নেই তাই আমি তোমাদের প্রশ্ন করে দিচ্ছি না। সমান Fe plus CO। তাহলে দেখো এখানে কি Fe কটা আছে, দুটো আছে, তাহলে এখানে কত আমাদের বসাতে হবে, 2 বসাতে হবে। এখানে অক্সিজেন কটা আছে, তিনটে, তাহলে আমাদের এখানে কত 3 বসাতে হবে। কিন্তু এখন এখানে কত কার্বন কটা হয়েছে, তিনটে হয়ে গেছে, তাহলে এখানে কত 3 বসাতে হবে। তাহলে দেখো এখানে Fe দুটো, এখানে Fe দুটো, এখানে O3, এখানে O3, এখানে C তিনটে, এখানে C তিনটে, মিল হয়ে গেল। এরপরে দেখো আর তৃতীয় প্রশ্ন, বরফ গলানের লীনতাপ কত? বরফ গলানের লীনতাপ হলো 80 ক্যালোরি পার গ্রাম, এটা হচ্ছে বরফ গলানের লীনতাপ। এরপরে আইভি দাগে বলেছিল দেখো যে মানুষের নখ ও চুলে কোন প্রোটিন থাকে? উত্তরটা হবে কেরাটিন, মানুষের চুল এবং নখে দেখা যায়। এরপরে তিনের দাগে শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, জিভ ও মুখের কোণে ঘা, মাড়ি ফোলা ড্যাশ ভিটামিনের অভাবে হয়। উত্তরটা হবে vitamin B complex. Vitamin B লিখলে কিন্তু হবে না, লিখতে হবে vitamin B complex, vitamin B complex. হয়ে গেল আমাদের এই প্রশ্ন উত্তরটা। দ্বিতীয় প্রশ্ন, মস্তিষ্কের গঠন ও রক্তে শর্করার পরিমাণ ঠিক রাখে ড্যাশ মৌল। এই প্রশ্নের উত্তরটা হবে এখানে Fe বা লোহা। উত্তরটা হবে কি লোহা রক্তে শর্করা পরিমাণ এবং মস্তিষ্কের গঠন ঠিক রাখে। চারের দাগে কী বলছে দেখো, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। সর্বপ্রথম প্রশ্ন, ম্যারাসমাস রোগের উপসর্গ লিখুন। দেখো এই প্রশ্নের উত্তর কিন্তু আমি লিখে দিচ্ছি, চলো। ম্যারাসমাস রোগের উপসর্গ বা লক্ষণগুলি এখানে লিখে দেওয়া আছে। দেখো এই যে দেখো কোয়াশিকর ম্যারাসমাস রোগের লক্ষণ সর্বপ্রথম হচ্ছে দেহের পেশিগুলি ক্ষয়ে যাওয়া। দ্বিতীয় প্রশ্ন, হাড় বাইরে থেকে পরিষ্কার বোঝা যাওয়া। তৃতীয় বলেছিল দেখো এখানে চামড়া জায়গায় জায়গায় কুঁচকে যাওয়া। চতুর্থ হচ্ছে কি হাত পা খুব সরু হয়ে যাওয়া। এটা হলো আমাদের ম্যারাসমাস রোগের চারটে লক্ষণ। এরপরে কি বলেছিল দেখো, হাতে স্পিরিট ঢাললে এখানে ওই জায়গায় ঠান্ডা লাগে কেন, বা হাতে ইটা ঢাললে ওই জায়গায় ঠান্ডা লাগে কেন? এই প্রশ্নটা আমি তোমাদের আগের ভিডিওতে বলছিলাম। আর দেখো শীতকাল গরমকালে মাটির কলসি ঠান্ডা থাকে কেন, কিংবা এই যে হাতে স্পিরিট ঢাললে বা ইটা ঢাললে ঠান্ডা লাগে কেন, এগুলো একই টাইপের প্রশ্ন এবং এই টাইপের প্রশ্নগুলো প্রত্যেকটা স্কুলে একটা একটা করে দেওয়া আছে। আমি তাই এখানে একটি স্কুলে দেখে দিচ্ছি, আমি আর স্কুলে বলছিলাম। এরপরে চলে যাচ্ছি এরপরে প্রশ্ন। এরপরে প্রশ্ন কী বলেছিল দেখো, বলেছিল যে একটি বিয়োজন বিক্রিয়ার উদাহরণ দাও। দেখো বিয়োজন বিক্রিয়া বলতে বিয়োজন মানে কি আস্তে আস্তে ছেড়ে যাওয়া। তাহলে বিয়োজন বিক্রিয়া দেখুন লিখে দিচ্ছি, দেখো আমি এখানে একবারে সমাধান বিধানও করে দিচ্ছি। 2PbNO3 এর হোল 2, সেখানে যদি আমরা ভাঙি তাহলে কী পাবো, 2PbO plus 4NO2 plus 4NO2 plus O2 হয়ে গেল। এটা হচ্ছে আমাদের বিয়োজন বিক্রিয়া একটা উদাহরণ, যেখানে PbNO3 ভেঙে PbO plus NO2 plus O2 পাবো এবং তাকে সমাধান বিধান করতে হবে। এর সঙ্গে সঙ্গে আমাদের 5 এবং 6 নম্বর স্কুল সম্পূর্ণভাবে শেষ হয়ে গেল। দেখা হচ্ছে পরের নতুন ক্লাসে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।